বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া প্রস্তুতি হিসেবে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে, যেখানে সেই টি-টোয়েন্টি সিরিজটা মূলত অনুষ্ঠিত হবে আঠাশ, তিরিশ এবং এক তারিখ। এবং সেই টি-টোয়েন্টি সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান। মূলত এই ভিডিওর মাধ্যমে সেই দলটাতে কারা কারা আছে তাই জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাকিস্তানের এই প্রস্তুতি ম্যাচগুলো ষোলো সদস্যর দলে আছে সালমান আলী আগা, তিনি হচ্ছেন অধিনায়ক, আছে আবরার আহমেদ, আছে বাবর আজম, ফাহিম আশরাফের মতো ক্রিকেটার আছে ফখর জামান, খাজা মোহাম্মদ নাফার, তিনি হচ্ছে উইকেট রক্ষক, আছে মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ সালমান মির্জা, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, নাসিম শাহ, সাহিবজাদা ফারহান, তিনি উইকেট কিপার ব্যাটসম্যান। আর ওই দলটাতে আছে সাইম আয়ুব, শাহিন শাহ আফ্রিদি, শাদাব খান, উসমান খান, তিনি উইকেট রক্ষক এবং উসমান তারিক, তিনি একজন ক্রিকেটার। সব কিছু মিলে এই দলটা বিশ্বকাপে ভালো কিছু করতে পারবে। মূলত এই দলের উপর ভিত্তি করে বিশ্বকাপ দল বলা যায় এটা, কেননা এই সিরিজের পরে আর বিশ্বকাপের মাত্র কয়েকদিন আছে।